বাংলাদেশের আজকে সবচেয়ে ঘটনাবহুল দিন আজকে, এবং সেটা একদিক দিয়ে অবশ্যই স্মরণীয়, কারণ সারা বাংলাদেশের মানুষকে, জাতীয় সংসদকে, সংবিধানকে একটা হাস্যকর রূপে পরিণত করা হয়েছে এবং তারা এটা নিছক ছেলে খেলা হিসেবে নিয়েছে। দেখেন, যেখানে গণভোট, সংবিধান সংস্কার এগুলো সম্পূর্ণ এখতিয়ার শুধুমাত্র নির্বাচিত সংসদ সদস্যদের, সেখানে তারা গণভোট করেছে, সংবিধান সংস্কারের জন্য সকল উদ্যোগ নিয়েছে। বাদ সেধেছে যখন এই জামায়াত ইসলাম এবং বিএনপির যে পাতানো নির্বাচন, ভাগাভাগির যে নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যমে তারা যখন ক্ষমতায় শপথ নিতে গেল, সকালবেলা জামাত বলল যে তারা শপথ নেবে না যদি সংবিধান সংস্কার কমিশনকে শপথ একসঙ্গে যদি শপথ গ্রহণ না নেয় বিএনপি, তাহলে তারাও জাতীয় সংসদ সদস্য হিসেবে শপথ গ্রহণ করবে না। আবার দুপুরে গিয়ে নিল। এখন দেখেন, বিএনপির সালাউদ্দিন আহমেদ তিনি ওই সংসদ ভবনের ওই যে যেখানে শপথ বাক্য পাঠ করানো হয়েছে সেই স্থানে দাঁড়িয়ে বিএনপির দলীয় সমর্থনে বা দলীয় সূত্র উল্লেখ করে তিনি বলেছেন যে বিএনপি শুধুমাত্র সংসদ সদস্য হিসেবে, নির্বাচিত সংসদ সদস্য হিসেবে তারা শপথ বাক্য পাঠ করবেন, কিন্তু সংবিধান সংস্কার কমিশনের শপথ তারা গ্রহণ করতে পারবেন না। এটা কেন পারবেন না? তারা ব্যাখ্যা করেছেন, যেহেতু সংবিধানকে সমুন্নত রাখার শপথ নিয়ে তারা সংসদ সদস্য হিসেবে শপথ নিচ্ছেন, তো যেহেতু গণভোটের কোনো বিষয় সংবিধানে নেই এবং সংবিধান সংস্কারের কমিশনের বিষয়টি যেহেতু সংবিধানের অন্তর্ভুক্ত নয়, সেক্ষেত্রে তারা নিতে পারবে না। কিন্তু অন্যদিকে জামায়াত ইসলামে তারা কিন্তু দুটাই নিয়েছে, অর্থাৎ জাতীয় সংসদ সদস্য হিসেবে শপথ নিয়েছে, আবার অন্যদিকে সংবিধান সংস্কার কমিশনের সদস্য হিসেবে শপথ নিয়েছে। এখন প্রশ্ন হলো, এই জামায়াত ইসলামকে যে প্রধান নির্বাচন কমিশনার উনি শপথ বাক্য পাঠ করালেন সংস্কার কমিশনের হয়ে, এই এখতিয়ার তাকে কে দিয়েছে? এবং জামাত তো তাহলে যে সংবিধান ছুঁয়ে আপনার হলো জামাতের নেতাকর্মীরা সংসদ সদস্য হিসেবে শপথ নিলেন, সেই সংবিধানকেই তো ছুঁড়ে ফেললেন, তাহলে এক ঘন্টার মধ্যেই ছুঁড়ে ফেললেন। এটা তো তাহলে সংবিধানকে লঙ্ঘন করা হলো, এবং সংবিধান লঙ্ঘনের দায়ে এই জামাত ইসলাম এবং জামাত ইসলামের সংসদ সদস্য এবং প্রধান নির্বাচন কমিশনার, এদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, বিএনপি কি সেই সিদ্ধান্ত বা বিএনপি কি সেই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা বা তাদেরকে যে রাষ্ট্রদ্রোহী তারা যে কর্মকাণ্ড করে বসলেন এবং সংবিধানকে তারা যে অমান্য করলেন, অমান্য করা যে সংবিধান অমান্য করা যে সর্বোচ্চ শাস্তিযোগ্য অপরাধ, সেই শাস্তি কি নিয়ে আসতে পারবে বিএনপি? যদি না নিয়ে আসে, সেই ক্ষেত্রে বিএনপি কিভাবে, বিএনপি ধরে আমি ধরেই নিলাম তর্কের খাতিরে যে বিএনপি সাংবিধানিকভাবে সংবিধান মেনে সমন্বিত রেখে তারা সংবিধানে বসতে যাচ্ছে, বসেছে। তো সেই জায়গায় বিএনপি এখন বিএনপি যাদের সাথে সংসদে বসতে যাচ্ছে তারা তো সংবিধান মানলেন না। তাহলে এই যে অপ্রীতিকর পরিস্থিতি সংসদে তৈরি হলো, সেটা সুরাহা কিভাবে হবে? আসলে আমি এর আগের একটি ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে যে বাংলাদেশের ভবিষ্যৎ একটা অকার্যকর রাষ্ট্র পরিণত করা ছাড়া এরা আর কোনো এজেন্ডা নিয়ে আসলে আসেনি এবং সেই পথেই তারা পদে পদে হাঁটছে। এখন আমার আপনার আসলে যতদিন আমি আপনি সচেতন না হব, যতদিন এদের বিরুদ্ধে সোচ্চার না হব, যতদিন আমরা এদের বিরুদ্ধে মাঠে রাস্তায় আবার না নামব, ততদিন আমাদের আসলে মুক্তি নেই। দেখেন, এই নির্বাচন নিয়ে আমরা প্রথম থেকে বলে আসছি যে এই নির্বাচন একটা পাতানো এবং ভাগাভাগি নির্বাচন। আজকে দেখেন, এই জুলাই অভ্যুত্থানের যে মাস্টার মাইন্ড এবং সাবেক যে উপদেষ্টা এই মাহফুজ, তিনি আজকে স্ট্যাটাস দিয়েছেন যে এই ভাগাভাগির নির্বাচনের মাধ্যমে তারা দেশটাকে ছিন্ন ভিন্ন করে ছুঁড়ে ফেলে দিচ্ছে, দেশটাকে ছুঁড়ে খাচ্ছে এবং ছাত্রদের যে রক্তের বিনিময়ে যে ইয়ে হয়েছে, ছাত্রদের রক্তের সাথে বেইমানি করা হচ্ছে এবং তাদের জীবনকে বিক্রি করে দেওয়া হয়েছে। হত্যাগুলো, মৃত্যুগুলো, লাশগুলোকে বিক্রি করে দিয়ে আজকে তারা ক্ষমতার মসনদে বসেছে। এটা আমার কথা না, এটা মাহফুজের কথা। এবং এটির মাধ্যমে একদম নিশ্চিত হওয়া যায় যে এরা কতটা ভয়ঙ্কর সামনে বাংলাদেশকে ফেলতে যাচ্ছে।